ডিজিটাল লেনদেন ক্ষেত্রে স্যার আপনারা কোনো ব্যাংকের এটিএম কার্ড ব্যবহার করেন স্যার?
না, এটিএম কার্ড তো নাই।
আচ্ছা, সরি স্যার, সেক্ষেত্রে আপনি যদি এটিএম কার্ডটা যদি ব্যবহার না করে থাকেন সেই ক্ষেত্রে আপনার যে পেমেন্টটা আছে, তাই না, আর স্টুডেন্ট যে অ্যাকাউন্ট নাম্বারটা মানে মূলত যে নাম্বারটা জমা করেছিল, আপনি একটু স্যার লাইনে থাকবেন, আমি আপনাকে বিস্তারিত বিষয় জানাচ্ছি, একটু কষ্ট করে লাইনে থাকবেন।
হুম
হ্যাঁ, এখানে যে রূপা স্টুডেন্ট তার অ্যাকাউন্ট আমরা এই নাম্বারে একটা বিকাশ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি স্যার।
হুম
বিকাশে পেমেন্টটা যদি দেওয়া হয় বাংলাদেশ ব্যাংক থেকে, আপনি কি পেমেন্টটা বুঝে নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
হ্যাঁ, যদি আপনি স্যার বিকাশে পেমেন্টটা বুঝে নিতে পারেন স্যার, আপনার বিকাশে রানিং মাসে কোনো লেনদেন করেছেন?
রানিং মাসে না, রানিং মাসে মনে হয় না।
আচ্ছা, সরি স্যার, এটা হচ্ছে আপনার বাংলাদেশ ট্রানজ্যাকশন লিমিট, যেটা আপনার বিকাশে পেমেন্টটা গ্রহণ করতে চাইলে বাংলাদেশ ট্রানজ্যাকশন লিমিট পঁচিশশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন অ্যাভেলেবেল ব্যালেন্স থাকতে হয় টাকাটা রিসিভের ক্ষেত্রে স্যার। এখানে আপনার আর একটা প্রশ্ন থাকতে হবে স্যার, টাকাটা পাঠিয়ে দিলে কিন্তু অবশ্যই টাকাটা চলে যেতে পারে, তাই না?
পঁচিশশো পঞ্চাশ টাকার বেশি আছে ভাই,
কিন্তু স্যার এখানে আপনার টাকা কিসের জন্য থাকতে হবে?
পঁচিশশো পঞ্চাশ টাকার বেশি আছে,
জি স্যার?
পঁচিশশো পঞ্চাশ টাকার বেশি আছে,
না, হ্যাঁ, এখানে কিন্তু আপনার আর একটা আর একটা প্রশ্ন থাকতে পারে যে আপনার আমার টাকা পাঠানোর জন্য কেন বিকাশে টাকা থাকতে হবে, এরকম একটা প্রশ্ন অবশ্যই থাকতে পারে স্যার।
বারো তেরো হাজার টাকা। না, এটা আমি জানি, এটা আমি জানি, এটা আমি জানি। আপনি তারপরে বলেন, বিকাশে টাকা আছে, এখন বলেন।
জি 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 স্যার, এটা হচ্ছে আপনার তথ্য হালনাগাদের জন্য আমরা তিনটে এস এম এস দিয়ে পেমেন্টটা করে দেবো।
হুম
আপনার কোন বিকাশে পেমেন্ট করে আপনি টাকাটা বুঝে পাবেন স্যার?
নতুন নাম্বার দিতে পারবো আমি?
অবশ্যই স্যার, এটা নাম্বারটা এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো একটা নাম্বার ব্যবহার করতে পারবেন স্যার। ওই একটা নাম্বারে আপনার গত জুনে মানে এই এপ্রিল মাস পর জুন মাসে আপনার পেমেন্ট যাবে আরো।
আপনি তাহলে নতুন নাম্বার উঠান, zero one nine eight two, এই আমার এই নাম্বারে বিকাশ খোলা আছে।
জি স্যার, মানে স্যার আপনার zero one nine eight two এই নাম্বারে বিকাশ অ্যাপ্লিকেশন, তাই তো?
হুম হুম হুম
আর স্যার এই নাম্বারে আপনার বিকাশে পেমেন্টটা দিলে অবশ্যই বুঝে পাবেন। আর এখানে স্যার আপনার যে বিষয়টা বলা হয়েছে, আপনার এটা কি স্মার্টফোন না বাটন ফোন?
স্মার্টফোন।
জি অবশ্যই স্যার। আর এখান থেকে আপনাদের প্রথমত তিনটে এস এম এস দিয়ে আপনার তথ্য হালনাগাদ আবেদন সাকসেসফুল করব। আপনার এটা তথ্য হালনাগাদ ভেরিফাই করে টাকাটা জমা করে দেবো স্যার। আর আরেকটা বিষয় সতর্ক থাকবেন স্যার, আমাদের অফিসের নাম করে অনেক ক্ষেত্রে আপনাদের অনেকে কল করে বিরক্ত করতে পারে এরকম।
হুম হুম পাসওয়ার্ড চাইতে পারে বা ওটিপি চাইতে পারে, তাই দেবো না তাই?
হ্যাঁ, এরকম এরকম কোনো তথ্য কখনো কাউকে শেয়ার করবেন না স্যার।
ঠিক ঠিক আছে।
চার থেকে পাঁচ সংখ্যা ওটিপি নাম্বার কখনো কাউকে শেয়ার বা আলোচনা করবেন না স্যার। এই বিষয়টা কি মনে থাকবে স্যার?
হ্যাঁ অবশ্যই, আপনাকেও বলবো না।
জি জি, আমাকেও বলবেন না স্যার।
আচ্ছা ঠিক আছে, বলেন।
ওকে ওকে স্যার, আমরা দেখতে পাচ্ছি আপনার নাম্বারে বিকাশটা অ্যাক্টিভেবল নাই স্যার।
নগদ আছে, নগদ।
স্যার আপনি এইমাত্র বললেন বিকাশ আছে, আবার বলতেছেন নগদ আছে।
না না, আমার খেয়াল নেই, আমার আমার খেয়াল নেই।
আচ্ছা স্যার, আপনি একটু কষ্ট করে আপনার নগদ ব্যালেন্সটা চেক করেন, ঠিক আছে?
নগদ ব্যালেন্স চেক করা ভাই, আমার ওই যে সামনের মাসে ওই যে ই দেয়া লাগবে, ওয়ালটনের ইয়ে আছে, কি বলে লোন আছে, সেই লোনের জন্য তেরো হাজার টাকার মতো আছে, একটু কম বেশি হতে পারে।
ওকে স্যার, আপনার এখানে মানে নগদে পেমেন্টটা আছে তাই তো? আর নগদে কি আপনি পেমেন্টটা নিতে চাচ্ছেন না বিকাশে স্যার? একটু শিওর হয়ে নেবেন।
নগদে নগদে আমার এই নাম্বারে। বিকাশটা অনেক আগে খোলা তো, ওইটা আব্বুর ফোনে খোলা, ওইটা কোথায় কি ইয়া নাই, আব্বুর হয়তো বা পাসওয়ার্ড মনে নাও থাকতে পারে। হ্যালো হ্যালো,
জি স্যার, আপনার জি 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 স্যার, আপনার কথাটা শুনতে পাচ্ছি, আপনার কাজটি করা হচ্ছে স্যার, এই দয়া করে লাইনেই থাকবেন। উপরের কর্মকর্তা জিএম প্রতিনিধি স্যার আছেন, স্যারের সাথে এক মিনিট কথা বলবেন স্যার, আপনার কাজটি করা হচ্ছে। ওকে।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আমরা এখান থেকে আপনার যে পেমেন্টটা করবো সেটা কি আপনার এই যে নাম্বার কথা বলছি এই নাম্বার নগদ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার আপনি এখান থেকে নগদ অ্যাকাউন্ট আপনার পেমেন্টটা করার জন্য আপনি এখান থেকে নগদ থেকে আপনি মেসেজ পেয়ে যাবেন। দেখবেন মেসেজ গেলে মেসেজটা ওপেন করবেন, ওপেন করে দেখবেন আপনি নগদ হেল্পলাইন নাম্বার লেখা আছে আপনার একেবারে নিচে one six one six seven, বুঝতে পারছেন?
হুম
একেবারে নিচে পাঁচটা নাম্বার থাকবে, আর তার উপরে আপনার আবেদন রেজিস্ট্রেশন ফর্ম নাম্বারটা দেওয়া থাকবে।
হুম হুম হুম
ওকে, আপনি দেখেন কথা চলাকালীন এস এম এস দেখতে পারেন না স্যার?
জি হ্যাঁ পারি।
আচ্ছা দেখেন, আপনাকে এইখান থেকে মেসেজটি সাবমিট করে দিয়েছি, আপনার এখানে মেসেজটি চলে গিয়েছে, আপনার নগদ থেকে মেসেজ পাবেন। ওকে, মেসেজ গেলে মেসেজটা ওপেন করে মেসেজের ভিতরে ঢুকে যাবেন।
জি, কখন দেখবো?
এখন আপনি লাইনে থাকা অবস্থায় দেখলেন মেসেজটা, মেসেজ পেয়েছেন স্যার?
হ্যাঁ, নগদ থেকে একটা ই আসছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে নিচে পাঁচটা নাম্বার লেখা আছে one six one six seven, আর তার উপর আপনার ফর্ম নাম্বার দেওয়া আছে। কত কত পেয়েছেন ফর্ম নাম্বারটা সেটা?
ফর্ম নাম্বার হলো জিরো থ্রি
তারপর
four six
zero three four six
eight zero.
eight zero, তাই তো স্যার? এটা আপনার ভুল হয়েছে, এটা কি আপনার one six one six seven উপরে লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ
স্যার নাম্বারটা সুন্দর করে দেখে বলেন।
ভাই, দেখিয়ে তো বললাম ভাই, ওই যে একদম উপরে যেটা লেখা সেটাই তো,
জি
উপরে যেটা লেখা সেটাই তো।
হ্যাঁ, আপনার এখানে দেখেন রেজিস্ট্রেশন ফর্ম সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনার এখানে ওটিপি লেখা আছে, আবেদন ওটিপি, হ্যাঁ ওইটা বলবেন।
হ্যাঁ আছে। হ্যাঁ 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 ভাই, ওই যে তার আগে একটু বলেন তো আপনার কোন জায়গা থেকে বলতেছেন? ওই যে খুলনা থেকে বলতেছেন নাকি খুলনার হেড অফিস থেকে?
আমরা খুলনা ভোট থেকে কল দিয়েছি। স্টুডেন্ট রূপা কি হয় আপনার?
আমার বোন হয়।
আচ্ছা, তার বৃত্তির যে টাকাটা পাননি এই টাকাটাই আমরা এখন দিয়ে দিচ্ছি, ওকে?
না দিয়ে দিচ্ছে,
সাত হাজার আটশো টাকা। এখন এই বৃত্তির এই আবেদন এটা যদি রাখতে হয় তাহলে আপনার এটা আবেদন করে টাকাটা বুঝে নিতে হবে, তা নাহলে আবেদনটা বাতিল থাকবে স্যার।
দিয়ে দিছেন ভাই, কিন্তু এটা নিয়ে কত ঝামেলা হয়েছে স্কুলে ভাই।
স্যার আবেদনটা কি রাখবেন?
রাখতে চাচ্ছি, আপনি আমার কথাটা একটু শুনবেন না? আপনি ওই যে খুলনা বোর্ড থেকে যেখান থেকে ফোন দিছেন, বুঝছেন, আপনি আপনার পরিচয়টা একটু নামটা বলবেন আপনার?
জি।
হ্যালো, আজকের ওই যে, জি শুনতে পাচ্ছেন?
হ্যালো।
আপনাদের আজকের এই যে পুরো আমাদের কনভারসেশন, এটা এনটিভিতে দেখেন, সন্ধ্যার মধ্যেই দেখতে পাবেন, বুঝছেন?